৫ই অগাস্টের পরে আমরা কি দেখতে পেয়েছি? আমরা দেখতে পেয়েছি মানুষকে পিটিয়ে হত্যা করা হয়েছে, মানুষের ঘরে আগুন দেওয়া হয়েছে, বাউল যারা বিশ্বাস করে বাউল ধ্যান ধারণায় চলে তাদের সেই জায়গা পুড়িয়ে দেওয়া হয়েছে এবং আমরা রাজবাড়িতে দেখতে পেয়েছি যে একজন মানুষের লাশ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা এটাও দেখতে পেয়েছি একজন মুক্তিযোদ্ধার কবরে আগুন দেওয়া হয়েছে। আসলে ৫ই অগাস্ট যে গণ অভ্যুত্থান হয়েছিল, আসলে কি এই কারণে হয়েছিল? ডক্টর ইউনূসের কাছে, প্রফেসর ডক্টর ইউনূসের সরকারের কাছে মানুষের প্রত্যাশা ছিল সুন্দর একটি দেশ আসবে, সুন্দরভাবে মানুষ বসবাস করতে পারবে, যেখানে তার মৌলিক অধিকার থাকবে, কথা বলার অধিকার থাকবে। কিন্তু কিছু কিছু সময় আমরা দেখেছি যে কথা বলার অধিকারটুকু হরণ করা হয়েছে। যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছে তাদেরকে জেলে নেওয়া হয়েছে এবং যারা মুক্তিযুদ্ধের পক্ষে বয়ান তৈরি করতে গিয়েছে তাদের নিয়ে কথা বলেছে তাদেরকেও হ্যারাসমেন্ট করেছে এবং প্রধান বিচারপতি তাকেও জুতার মালা পরানো হয়েছে, একজন মুক্তিযোদ্ধাকেও জুতার মালা পরানো হয়েছে। এবং আরেকটি বিষয় আমার কাছে খুবই লক্ষণীয় মনে হয়েছে, ৫ই অগস্টের পরে ছাত্রদের মধ্যে আনরেস্ট বা তাদের মধ্যে বিভাজন তৈরি হয়েছে। বিশ্ববিদ্যালয়ে ক্ষমতাকে কেন্দ্র করে আনরেস্ট বা তাদের মধ্যে স্বাভাবিকতা নেই, সবসময় মারামারি, পিটাপিটি এবং দখলের একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের চাঁদাবাজির একটা পুনরুত্থান হয়েছে। আসলে কি আমরা এই বাংলাদেশ চেয়েছিলাম? এই বাংলাদেশ চাওয়ার জন্য কি স্বৈরাচারীকে এদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? নিশ্চয় নয়। এবং আরেকটি যেটা খুবই ইম্পর্টেন্স ব্যাপার, সেটা হচ্ছে যে ভোটের অধিকারের জন্য মানুষ আন্দোলন করেছে, মানুষ ভোট দিতে পারেনি বছরের পর বছর। এটা আমিও মেনে নিচ্ছি, ভোট দিতে পারেনি, এটা আওয়ামী লীগ সরকারের চরম ভুল এবং ব্যর্থতা। তারা যদি একটি নির্বাচন সুন্দরভাবে দিয়ে যেতে পারত, অর্থাৎ যদি ২০২৪ সালের নির্বাচনটু সুন্দর করে দিয়ে যেতে পারত, তাহলে দেশ ছেড়ে তাদেরকে পলাতে হতো না। কিন্তু আবার একটি মজার বিষয়, যে আসন্ন নির্বাচন আসবে, এই নির্বাচনে আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করতে দেয়া হচ্ছে না। তাদের যে দলের কার্যক্রম সেটা আপাতত বন্ধ রয়েছে, কিন্তু তাদের যে লক্ষ লক্ষ কোটি ফ্যান্স ফলোয়ার রয়েছে, ভোটার রয়েছে, তারা কি করবে? তারা কি ভোট দিতে যাবে কি যাবে না, সেটা আমরা নির্বাচন আসলেই বুঝতে পারবো। এদিকে আওয়ামী লীগ আন্দোলনের ডাক দিচ্ছে, তারা রাস্তাঘাটে গাড়ি পোড়াচ্ছে, যা জনগণের মধ্যে এটা ভয়ের সংস্কৃতি তৈরি হচ্ছে। আমার প্রশ্নটা হচ্ছে, যারা অন্যায় করেছিল তাদেরকে শাস্তি দিয়ে একটা সুন্দর নির্বাচন, একটা ইনক্লুসিভ নির্বাচন দিয়ে সবাইকে ভোট দেওয়ার অধিকার তৈরি যদি করতো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তাহলে এই দেশে স্থিতিশীলতা থাকতো। কিন্তু সেটা আমার মনে হয় না সামনের নির্বাচনে হতে যাচ্ছে। তাহলে বাংলাদেশ কি আবারও সেই অস্থিতিশীলতায় থেকে যাবে? আমাদের নিরাপত্তা নিয়ে কি আবারও ভুগতে হবে? আবারও কি আওয়ামী লীগ সে চোরাগোপ্তা হামলা বা লুণ্ঠন, জ্বালাও পোড়াও করবে? আবার কি দেশে গণ অভ্যুত্থান হবে? সেই সরকার কি আবার আওয়ামী লীগ কি নামাবে? এটাই তো সামনের যে ভবিষ্যৎ এমনই দেখা যাচ্ছে। আসলে আমাদের হওয়া উচিত ছিল একটি সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন এবং সেই নির্বাচনে সবাই যেন পার্টিসিপেশন করতে পারে এবং যারা ৫ই অগাস্টে হত্যা করেছে ছাত্রদের উপরে তাদের একটি বিচার করে তাদেরকে নির্বাচনে আসতে না দেওয়ার। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকার যা করেছে, একটি পার্টিকে ভোট দিতে দেয়নি, ভোটের অধিকার থেকে মানুষকে বঞ্চিত করেছে, ঠিক এখনও সেই পলিসিতেই সরকার হাঁটছে। আদৌ কি এই বাংলাদেশ সুন্দরভাবে গড়তে পারবে? অর্থনৈতিক সচ্ছলতা, মৌলিক অধিকারের সচ্ছলতা তৈরি করতে পারবে, নাকি অস্থিতিশীল যা পলিটিক্যাল আনস্টেবিলিটি হয়ে থাকবে? আমরা একটি সুন্দর গঠনমূলক বাংলাদেশ চেয়েছিলাম, কিন্তু সেটা হচ্ছে কি হবে না সে প্রশ্ন হয়তো আমরা এখন করতে পারবো না বা বলতে পারছি না। কিন্তু সবাইকে মিলে যদি একটা নির্বাচন করা হতো, তাহলে হয়তোবা যার যার জায়গা থেকে সেই সেই নিজেকে বুঝ দিতে পারতো বা জানতে পারতো যে আমার ক্ষমতা এতটুকুই, জনগণ আমাকে চায় না। যদিও বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ হোক সেটা কিন্তু প্রথমে বলে আসছিল, কিন্তু পরবর্তীতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তার নির্বাহী আদেশের মাধ্যমে তাদের কার্যক্রম, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। তারা আন্দোলন ডাক দিচ্ছে, বাংলাদেশ তাকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এটি হয়তো ভবিষ্যতে বা সামনের দিকে আরও বেশি হবে বলে মনে হচ্ছে। ভালো থাকবেন সবাই।